হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য নিয়ে আসছি খুবই ভালো একটি second hand tractor, running condition আছে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি খুবই ভালো ট্র্যাক্টর আছে, মহিন্দ্রা 265 DI second hand tractor. দর্শক বন্ধু, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, আপনারা ভিডিওতে দেখতে পাবেন রানিং কন্ডিশন ট্র্যাক্টর। দর্শক বন্ধু, ট্র্যাক্টরের টায়ার কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন মোটামুটি ভালো আছে, খুব একটা খারাপ নেই, এখনও এক বছর চলবে। ট্রলির পক্ষে খুবই ভালো ট্র্যাক্টর আছে। যারা ট্রলির জন্য ট্র্যাক্টর খোঁজ করছেন, মহিন্দ্রা 265 তেল সেভার ট্র্যাক্টর। দর্শক বন্ধু, ট্রলির পক্ষে খুবই ভালো একটি ট্র্যাক্টর। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি হচ্ছে 2018 সালের ট্র্যাক্টর। পেপার দর্শক বন্ধু আছে, তবে ফেল আছে। যদি আপ টু ডেট করতে চান আপ টু ডেট করে নিতে পারবেন। পেপার আছে দর্শক বন্ধু, ফেল আছে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে পার্টি যে দাম রেখেছে মাত্র 1,80,000 টাকা। তবে এটা ফিক্সড দাম নয়, আপনারা নেগোসিয়েশন করতে পারেন, অবশ্যই কম হবে, 1,50,000ও হয়ে যেতে পারে। তবে এটা শুধুমাত্র প্রাথমিক দাম। ট্র্যাক্টর অবশ্যই কাছে যে দেখুন, ভালো করে যাচাই করুন, দরাদরি করুন, অবশ্যই দাম কম হবে। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি আপনারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পেয়ে যাবেন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা আছেন তারা এই ট্র্যাক্টরটি যোগাযোগ করে দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে আমি ফোন নাম্বার দিয়ে দেব, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কাছে যেয়ে দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে কিনুন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যে নতুন নতুন সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের ভিডিও আপনাদের দেব সেটা আপনার মোবাইলে চলে আসবে এবং সাথে নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ।